আজকে রান্নাবান্নার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই যে এখানে আমাদের সিলেটের লাই পাতা বলে এগুলাকে, এগুলা শীতের সিজনে পাওয়া যায়। তো এগুলা বাজারে বের হয়ে গেছে, সেই জন্য কিনে নিয়ে আসলাম। তো এখানে আরেকটা, এটাকে চাল কুমড়া বলা হয়, সেটা ও নিয়ে আসছি। তো সেটাকে প্রথমে কেটে নিচ্ছি আমি ভালোভাবে। আমি প্রথমে এটাকে দুই টুকরা করলাম, তারপরে এই যে 4-5 টুকরা করলাম। 8 টুকরা করে নিলে ছুলতে আমার জন্য সুবিধা হয়। তো ছুলে আমি ছোট ছোট পিস পিস করে এটাকে কেটে নিচ্ছি যাতে আমার কাটতে সুবিধা হয়, সেই জন্য আর কি আমি চার খলি করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাটা হয়ে গেছে। তো আমি পেঁয়াজ ছুলে নিচ্ছি, তারপরে পেঁয়াজ ছুলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যতটুকু পেঁয়াজ লাগবে আমার ঠিক ততটুকুই পেঁয়াজ আমি নিয়ে এখানে কুচি কুচি করে কেটে দেব, কারণ পেঁয়াজটা কেটে দিলে আমার মনে হয় তরকারি আমার কাছে ভালো লাগে। তো আমি লাই শাকগুলো এখানে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলা দিয়ে আমি ভর্তা তৈরি করব। আমাদের সিলেটের ভাষায় বলে চাটনি, সেটাই আমি তৈরি করব। আবার লাউগুলা কেটে রাখছি, সেগুলো ধুয়ে নিছি। এখানে আবার আয়ানের নাস্তার সময় হয়ে গেছে, তো আয়ানকে কিছু একটা খাওয়ানোর চেষ্টা করতেছি। খাচ্ছে না, খুবই জ্বালাতন করে, খায় না। তারপরে মোবাইল দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছি। এই যে এদিকে আবার রান্না বান্না বসিয়ে দিলাম। চাল কুমড়াটা সর্বপ্রথমে বসিয়ে দেই, কারণ এটাতে জাল লাগবে অনেকক্ষণ, সেই জন্য বসিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ লাল করে নিয়েছি এবং সাথে হলুদ, মরিচ, লবণের গুঁড়া সবগুলো একসাথে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে চাল কুমড়াটা এতে আমি ঢেলে দিলাম। ঢেলে কিছুক্ষণ লাড়াচাড়া দেব, এক নেড়ে দেব। তারপরে এই যে এখন আমি এতে বুটের ডাল অ্যাড করে দেব। এটা আমি বুটের ডাল দিয়ে চাল কুমড়াটা আজকে রান্না করব। আর এই যে পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ভালো কাটতে পারি না, তারপরেই যা পারি সেই রকমভাবেই করতেছি। এই যে কেটে নিয়েছি, আমার পাতাগুলো কাটা শেষ। এখন একটু লবণ দিয়ে ভালোভাবে এগুলাকে চটকিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি চটকাচ্ছি। এই ভর্তাটা হচ্ছে যত চটকাবেন আপনি ততই ভালো মজা হয়। এই ফাইনালি আমি চটকানো শেষ। এখন পানিগুলাকে আমি ফেলে দেব। পানিগুলাকে না ফেললে ভর্তাটা খেতে স্বাদ হয় না। তো এটা কোন কোন জেলাতে আসছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে কতগুলো পাতা ছিল, এখন অল্প পাতা হয়ে গেছে। মরিচ ভেজে নিয়েছি, মরিচগুলাকে ভালোভাবে হাত দিয়ে আমি চটকিয়ে নিচ্ছি, কারণ ভর্তার টেস্টই হলো শুকনা মরিচ, আর আমার শুকনা মরিচ ছাড়া আমার ভর্তা ভালো লাগে না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এতে মাছ ভাজি করে দিয়ে দিলাম, কারণ এই ভর্তার সাথে মাছ না দিলে ভালো লাগে না, সেই জন্য মাছ সব কিছু দিয়ে আমার ভর্তাটা ফাইনালি রেডি। খেয়ে দেখলাম লবণ টবণ সবই ঠিক আছে, ভালোই হয়ে গেছে। শেষ আমার ভর্তার রেসিপি তৈরি করা। অল্প একটু লবণ দিয়ে আবার মেখে নিলাম। তো এখন আরিয়ানকে নিয়ে চলে যাব স্কুলে।
এই যে আরিয়ানকে স্কুলে দেওয়ার উদ্দেশ্যে বের হলাম। কিছু টুকিটাকি ঘর সংসার কাজ করে আরিয়ানকে স্কুলে দিয়ে আসবো, বাকিগুলা আরিয়ানকে স্কুলে দিয়ে আসার পরে বাকিগুলা করব। তো ফাইনালি দিয়ে আসলাম, চলে যাব এখন আরিয়ানের স্কুলে। এই যে চলে যাচ্ছি আরিয়ানের স্কুলে, স্কুলে দিয়ে আসবো। এই যে চলে আসলাম স্কুলে দিয়ে। ফাইনালি এই যে আমি যে সবজিটা বসিয়ে গেছিলাম সেটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এতে পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব, নেড়ে কিছুক্ষণ জাল দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা অনেক সুন্দর কালার হয়েছে। এই যে ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি আমি, একসাথে সম্পূর্ণ কিছু রান্না করে ফেলতেছি। এই যে এখন আমার রান্না বান্না ফাইনালি রেডি, এখন খাবার জন্য রেডি করলাম। এখানে মাছ নিছি, পানি নিছি, ডাল নিছি, ভর্তা নিছি। তো এগুলা দিয়েই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম আমি। প্রথমে ভর্তাটা টেস্ট করব কেমন হয়েছে। সাথে একটা কাঁচামরিচ আর লেবু না হলে তো চলেই না, সেই জন্য কাঁচামরিচ লেবু নিছি। বিসমিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। সব কিছু খাবার যাই হোক না কেন, খাওয়া শেষে অবশ্যই আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করতে হয়, কারণ আল্লাহ তাআলার শুক্রিয়া আমরা যত বেশি আদায় করব, আল্লাহ তাআলা তত খুশি হবেন, তত আমাদের রিজেক বাড়িয়ে দেবেন। ভালো খাই বা মন্দ খাই তাতে কিছুই যায় আসে না, কিন্তু রিজেক তো আল্লাহ তাআলা দিচ্ছেন। অবশ্যই আমরা খাওয়া শেষে আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করে নেব। আল্লাহ তাআলার রহমতে আমি নিজে রান্না করলাম, নিজে খেতে পাচ্ছি, এটাই অনেক ভালো আমার কাছে। আমি এটাকেই তৃপ্তি সহকারে খেতে পাচ্ছি। অনেকে আমার মতো এইরকমও খাওয়া খেতে পারতেছে না, তাও আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া আদায় করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সুস্থ থাকবেন।